জীবনে যত বড় বিপদ আসুক, ডিপ্রেশনে যদি পড়ে যাও, কোনো সমস্যায় পড়ে যাও, মানে আর কোনো রাস্তাঘাট দেখতেছো না, এখন দেখতেছো দেয়ালে পিঠ ঠেকে গেছে, চারটা কাজ করবা, ইনশাল্লাহ তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা। সর্বপ্রথম কাজ হইলো 2 রাকাত নামাজ পড়ে ফেলবা, উজু করে 2 রাকাত নামাজ পড়ো। নামাজ পড়ে তুমি আল্লাহ তাআলার কাছে পরামর্শ চাইবা, আল্লাহ আমি তো এই সমস্যায় পড়ে গেছি, আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে, আমি তো এখন চোখে কিছু দেখতেছি না, আমি তো এই অন্যায়টা করে ফেলছি, আমি কি করব? আল্লাহ তাআলা তোমাকে পরামর্শ দিবে। এই কথাটা আমার এক আপা ওই দিন বলতেছে, আমি একটা সিদ্ধান্ত নিছি, নেওয়ার পরে আমি টেনশনে পড়ে গেছি যে হায় হায় আমি এখন কি করব। তো আমার আপা আমাকে বলতেছে যে তুমি এক কাজ করো, 2 রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহ তাআলার সাথে পরামর্শ করো। আমি চিন্তা করছি আল্লাহ তাআলার সাথে পরামর্শ করবো কিভাবে? 2 রাকাত নামাজ পড়ছি, নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি তো এমন একটা সিদ্ধান্ত নিছি, কি করব? তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে, বুদ্ধি আসতেছে, পজিটিভ, বুঝছো? ডিপ্রেশনে পড়ে গেলে প্রথম চেষ্টা করবা 2 রাকাত নামাজ পড়া। দ্বিতীয় যে কাজটা করবা, একা থাকবা না।